আপনার নাম কি?
শ্যামলাল।
আচ্ছা, কে কে আছে এমন হাঁটতে পারে না, বিছনার শয্যা?
আমার মা একটা আছে আর একটা আমার বড় মা।
আপনার মায়ের নাম কি?
বাসন্তী ভুঁইয়া।
আর আপনার আরেকজন?
সবিতা তাঁতি।
মানে ওনারা কি হাঁটতেই পারে না?
না।
কিভাবে হাঁটে?
বসিয়া বসিয়া।
বসে হাঁটে। আরেকজন?
আরেকজন হাঁটতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না।
সুপ্রিয় দর্শক, এরকমের দুর্গমে যারা বসবাস করে বা একেবারে প্রতিবন্ধী, ডিসেবল, বিছানা থেকে উঠতে পারে না, এরকম একটি ফর্ম আপনারা সংগ্রহ করবেন। উপজেলা প্রশাসন মহোদয়ের নির্দেশনায় আমি দুর্গমে যারা থাকে তাদের জন্য এরকমের ফর্ম দিচ্ছি, বিনা একেবারে অর্থ ছাড়া। উনি বাগানে ডিউটি করছেন, আপনার কাছ থেকে এই ফর্ম বাবদ কেউ কোনো টাকা পয়সাও নেবে না। আপনি জমা দিবেন সমাজসেবা অফিসে, তাহলে আপনার মা একটা উপকরণ পাবে। এখানে দুটো ফর্ম দেওয়া হয়েছে, আপনি ফিল আপ করে আগামীকাল এটা জমা দিয়ে আসবেন সমাজসেবা অফিসে, বুঝতে পারছেন?
সমাজসেবা, এখানে লেখা আছে তো?
হ্যাঁ, সব দেওয়া আছে। আপনি সমাজসেবা অফিস Sreemangal জমা দিবেন।
জি।
ঠিক আছে?
জি।
এইভাবে দুর্গম পর্যায়ে যারা প্রতিবন্ধী বা ডিসেবল রয়েছে তাদের তথ্য আপনি সমাজসেবা দিতে পারেন এবং উপজেলা প্রশাসনের নির্দেশনা ক্রমে কিন্তু এই দুর্গম পর্যায়ে আমরা দিচ্ছি এবং এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। এবং এরকম মানুষ যখন সেবা পায় তখন নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয় যে তারা যদি একটু সেবা পেয়ে মুখের হাসি ফোটাতে পারি, সেটার জন্য আমার কাছে খুব ভালো লাগে। Thank you, আপনাকে ধন্যবাদ। কি নাম জানি?
শ্যামলাল।
শ্যামলালকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার বাড়ি কোথায়?
শ্যামলাল।
ধন্যবাদ।